এখানে ভাষাপরিচ্ছেদ গ্রন্থ বিষয়ে আলোচনা করা হলো। এর রচয়িতা বিশ্বনাথ ন্যায় পঞ্চানন। তিনি প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি শ্লোক রচনা করে এই গ্রন্থের মঙ্গল কামনা করেছেন। তারপরে আলোচনা করেছেন সাতটি পদার্থ নিয়ে। এই সাতটি পদার্থ হল দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় এবং অভাব। এখানে ছটি ভাব পদার্থ এবং একটি হলো অভাব। প্রথমেই তিন নম্বর কারিকায় নয়টি দ্রব্যের উল্লেখ রয়েছে। এই নয়টি দ্রব্য হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, কাল, দিক, আত্মা ও মন। তারপর চার নম্বর কারিকায় চব্বিশটি গুণের কথা বলা হয়েছে। গুণগুলি হল রূপ, রস, গন্ধ, স্পর্শ, সংখ্যা, পরিমিতি, পৃথকত্ব, সংযোগ, বিভাগ, পরত্ব, অপরত্ব, বুদ্ধি, সুখ, দুঃখ, ইচ্ছা, দেশ, যত্ন, গুরুত্ব, দ্রব্যত্ব, স্নেহ, সংস্কার, অদৃষ্ট এবং শব্দ। এই বিষয়ে একটি কথা বলে রাখা ভালো। এখানে কণাদের সূত্রে বলা হয়েছে রূপ থেকে প্রযত্ন পর্যন্ত, ওই রূপ, রস, গন্ধ, স্পর্শ থেকে প্রযত্ন পর্যন্ত সতেরোটি গুণ রয়েছে। আবার প্রশস্ত পাদ বলেছেন সাতটি, গুরুত্ব থেকে শব্দ, এই সাতটি গুণের কথা উল্লেখ করেছেন। এখানে কর্মের পাঁচটি বিভাগ করা হয়েছে, সেগুলি কি কি? উৎক্ষেপণ, অবক্ষেপণ, আকুঞ্চন, প্রসারণ এবং গমন। আমরা পরে কোনোদিন এই কর্ম বিষয়ে আলোচনা করব। এখন গমনের কয়েকটি শ্রেণীবিভাগ উল্লেখ করেছি, সেগুলি হলো ভ্রমণ, রেচন, সন্দন, ঊর্ধ্বজ্বলন, তির্যগ্রমণ, এই পাঁচটি। সন্দন শব্দের অর্থ তরল দ্রব্যের প্রবহন, এটা আমাদের জানা দরকার। এরপরেই আমরা দ্রব্য, গুণ, কর্ম, তারপর সামান্য। সামান্য দুটি, একটি পর, অপরটি অপর। পরের সংজ্ঞা প্রসঙ্গে বলা হয়েছে পরত্ব মোধিক দেশ বৃত্তিত্বম, এবং অপরের সংজ্ঞা প্রসঙ্গে বলা হয়েছে অপরত্বম অল্পদেশ বৃত্তিত্বম। যাই হোক, এরপর পরের পদার্থ হচ্ছে বিশেষ। অন্তনিত্য দ্রব্যবৃত্তির বিশেষ পরিকীর্তিত। এখানে অন্ত শব্দের অর্থ হচ্ছে শতব্যপাবৃত্য। এরপরের আলোচনা সমবায়। সমবায় এমন একটি পদার্থ যার কোনো ভেদ নেই, অর্থাৎ এই ছটি ভাব পদার্থের মধ্যে একমাত্র সমবায় যার কোনো ভেদ নেই। তারপরে পদার্থটি হচ্ছে অভাব। অভাব দুই প্রকার, এক হচ্ছে সংসর্গাভাব, দুই হচ্ছে অনন্যাভাব। এর মধ্যে আবার সংসর্গাভাবকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রাগভাব, ধ্বংসাভাব, অত্যন্তাভাব। আমরা পরের ভিডিওতে এগুলিকে নিয়ে সংক্ষেপে আলোচনা করব। নমস্কার।